সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের খবর প্রকাশ করে আমাদের এই পেজটি যে কোনো সময় ব্যান হতে পারে। আপনারা আমাদের N B S twenty four news পেজটি ফলো করে রাখুন। ইসরায়েলে হামলা চালাতে হিজবুল্লাহর হাতে রাশিয়া, চীনা আর ইরানের অস্ত্র। হিজবুল্লাহর কারণে গাজায় ঢুকতে ভয় পাচ্ছে ইসরায়েল। গাজা উপত্যকায় দুইশো থেকে আড়াইশো ইসরায়েলি বন্দী রয়েছে, যা বলল হামাস। গাজা ইস্যুর জেরে ইসরায়েলের রাষ্ট্রদূতকে বহিষ্কার করল কলম্বিয়া। ইরানকে তেল ব্যবসা থেকে বের করে দেওয়ার হুমকি মার্কিন সিনেটরের। নিরাপত্তা পরিষদে ফিলিস্তিন ইস্যুতে রাশিয়ার প্রস্তাব প্রত্যাখ্যান। এবং গাজায় আবর্জনার স্তূপ, লবণাক্ত পানি পান করছে মানুষ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলে হামলা চালাতে হিজবুল্লাহর হাতে রাশিয়া, চীন আর ইরানের অস্ত্র। ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের তুলনায় যোদ্ধা সংখ্যা দ্বিগুণের বেশি। অস্ত্র সম্বরে অনেক এগিয়ে লেবাননের শিয়া গোষ্ঠী হিজবুল্লাহ। নানা ক্যালিবার এবং পাল্লা রকেটের পাশাপাশি ইরানের মদতপুষ্ট এই সশস্ত্র গোষ্ঠীর হাতে রয়েছে গাইডেড ক্ষেপণাস্ত্র। গত কয়েকদিনের সংঘাতের ফল বলছে, উত্তর সীমান্তে পুরোদস্তুর যুদ্ধ শুরু হলে গাজার মতো নিরঙ্কুশ আধিপত্য দেখানো কঠিন হবে ইসরায়েলের। সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং তার উত্তরসূরি রাশিয়ার তৈরি একাধিক ক্ষেপণাস্ত্র এবং রকেট রয়েছে হিজবুল্লাহর অস্ত্রাগারে। রয়েছে চীনা ভূমি থেকে ভূমি এবং ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এর পাশাপাশি ইরানের তৈরি ভূমি থেকে ভূমি এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো এই গোষ্ঠীর হাতে। পশ্চিমী সংবাদ মাধ্যমের দাবি, ইরানের সামরিক প্রযুক্তিগত পরিকাঠামো কাজে লাগিয়ে বেশ কয়েকটি পুরনো রুশ ক্ষেপণাস্ত্রের আধুনিকীকরণের কাজও সেরে ফেলেছে হিজবুল্লাহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত রুশ রকেট কাতুসা এবং তার পরবর্তী সংস্করণ বিএম টোয়েন্টি ওয়ান গ্রাদ হিজবুল্লাহর অন্যতম শক্তি। সামরিক ট্রাকে বহনযোগ্য একশো সাত এবং একশো বাইশ মিলিমিটার এই মাল্টি ব্যারেল রকেট এর বেশ কয়েকটি সংস্করণ রয়েছে হাসান নাসরুল্লাহ বাহিনীর হাতে। এগারো থেকে বাহান্ন কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রের কয়েকটি ইতিমধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োগ করেছে তারা। সোভিয়েত জমানায় পঁয়ত্রিশ কিলোমিটার পাল্লার বিএম টোয়েন্টি ওয়ান উরগান, এমনকি পাঁচশো কিলোগ্রাম বিস্ফোরকবাহী সাতশো কিলোমিটার পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র স্কাড রয়েছে হিজবুল্লাহর কাছে। ষাটের দশকে তৈরি চীনা টাইপ সিক্সটি থ্রি মাল্টিব্যারেল রকেটের পাশাপাশি হিজবুল্লাহর কাছে ইরানের সহযোগিতায় তৈরি উন্নততর সংস্করণ ফজর ওয়ান। ন কিলোমিটার পাল্লার এই রকেট ইতিমধ্যে ইসরায়েল ভূখণ্ডে আছড়ে পড়েছে বেশ কয়েকবার। এই পাশাপাশি ইরানের তৈরি ফলঘ, খাইবার, শাহিন নজত এর মতো বিভিন্ন পাল্লার রকেট এবং দুইশো কিলোমিটার পাল্লার Fateh one hundred ten guided ballistic ক্ষেপণাস্ত্র রয়েছে হিজবুল্লাহর। ফলে লড়াই কঠিন হতে পারে বেনিয়ামিন নেতানিয়াহু সেনাবাহিনীর।
হিজবুল্লাহর কারণে গাজায় ঢুকতে ভয় পাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের অভ্যন্তরে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলার পর থেকেই বলা হচ্ছে যে কোনো সময় ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় প্রবেশ করবে। তারা তিন লাখের বেশি সৈন্য, অত্যাধুনিক ট্যাঙ্ক এবং অন্যান্য অস্ত্র গাজা সীমান্তে সমবেত করছে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি সহ পাশ্চাত্য দেশগুলো অকুণ্ঠ সমর্থন দিচ্ছে, নানাভাবে সহায়তা করছে। কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল এই হামলা শুরু হয়নি। কেন তা হয়নি তা নিয়ে নানা ধরনের বিশ্লেষণ চলছে। ইসরায়েলের ওয়াইনেটের উদ্ধৃতি দিয়ে মধ্যপ্রাচ্য ভিত্তিক একটি পোর্টাল জানিয়েছে, স্থল হামলা শুরু বিলম্ব হওয়ার অন্যতম কারণ হল লেবাননের হিজবুল্লাহ মুভমেন্টের সম্ভাব্য প্রতিক্রিয়া। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী মনে করে যে গাজায় ইসরায়েলি অভিযান জোরদার হওয়া মাত্র হিজবুল্লাহ তাদের মাত্রা বাড়িয়ে দেবে। ইসরায়েলের মাথা ব্যথার আরেকটি কারণ হল হিজবুল্লাহ মদতদাতা ইরানের ভূমিকা কি হতে পারে তা নিয়ে চিন্তা। ইরানেতে জড়িয়ে পড়লে পরিস্থিতি কোন দিকে যাবে তা নিয়ে তারা ভাবছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান জানিয়েছেন, গাজায় যদি ইসরায়েল তার আগ্রাসন বন্ধ না করে তবে তারা হস্তক্ষেপ করবে। তিনি জানিয়েছেন, জায়নবাদী আগ্রাসন বন্ধ না হলে অঞ্চলে সকল পক্ষের হাত ট্রিগারে যাবে। ইতোমধ্যে লেবানন সীমান্তে ইসরায়েলের উত্তাপ অনুভব করছে। ইসরায়েলিদের সাথে হিজবুল্লাহ গোলা বিনিময় শুরু করে দিয়েছে। এদিকে ইসরায়েলের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র পূর্ণ সমর্থন দিলেও ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে বাইডেন প্রশাসন উদ্বেগ প্রকাশ করেছে। মার্কিন মিডিয়ার খবরে জানা গেছে, ইসরায়েলের সম্ভবত হামলার পর কী করা হবে সে সম্পর্কে কোনো পরিকল্পনা নেই। ফলে এরপর উত্তেজনা কোন দিকে গড়াবে তা নিয়ে শঙ্কা রয়েছে। বাইডেন প্রশাসনের একটি সূত্র জানিয়েছে, স্থল হামলা হলে তার কোনো সুস্পষ্ট শেষ বিন্দু থাকবে না। ফলে ইসরায়েল এবং তার মিত্র অন্যরা মারাত্মক সংকটে পড়তে যাবে। আবার ইসরায়েলের মধ্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের মধ্যে যুদ্ধ নিয়ে মতানৈক্য সৃষ্টি হয়েছে। নেতানিয়াহু চান যুদ্ধ গাজাতে সীমিত থাকুক, কিন্তু গ্যালান্ট পুরো অঞ্চল যুদ্ধ ছড়িয়ে দিতে চান। এই মতানৈক্য হামলা বিলম্বিত করেছে। আবার গাজায় হামাসের হাতে বন্দীদের নিয়েও ইসরায়েলের দুশ্চিন্তা বাড়ছে। পরিস্থিতি সামাল দিতে নেতানিয়াহুর পদক্ষেপ নিয়ে সমালোচনা বাড়ছে। চলতি সপ্তাহে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে বন্দীদের স্বজনরা বিক্ষোভ করে বলেছেন, তাদের মনে হচ্ছে যে ইসরায়েলের নেতারা তাদের পরিত্যাগ করেছেন, তাদেরকে খুব কম তথ্যই দিয়েছেন। অনেক ইসরায়েলি অভিযোগ করছেন, নেতানিয়াহু এবং তার মন্ত্রীরা নিজেদের রাজনৈতিক ক্যারিয়ার বাঁচানোর চেষ্টা করছেন, ইসরায়েলের নাগরিকদের নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছেন না। গাজা উপত্যকায় দুশো থেকে আড়াইশো ইসরায়েলি বন্দী রয়েছে, যা বলল হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, ফিলিস্তিনের প্রতিরোধ ফ্রন্টগুলোর হাতে দুইশো থেকে আড়াইশো জন ইসরায়েলি বন্দী রয়েছে। এর মধ্যে শুধু আল কাসামের হাতে রয়েছে দুইশো বন্দী। গত সাতই অক্টোবর সকালে ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করে বড় ধরনের অভিযান চালায় গাজা ভিত্তিক প্রতিরোধ সংগঠন হামাস ও ইসলামী জিহাদ আন্দোলন। প্রতিরোধ যোদ্ধারা শত শত ইসরায়েলি সেনাকে হত্যা ও বহু ইসরায়েলিকে বন্দী করে আবার গাজা উপত্যকায় ফিরে আসেন। পরে তেল আবিবে তাদের নিহত ব্যক্তিদের সর্বশেষ সংখ্যা চোদ্দশো বলে জানায়। ইসলামী জিহাদ আটই অক্টোবর জানিয়েছিল, তাদের হাতে অন্তত ত্রিশ ইসরায়েলি বন্দী রয়েছে। হামাসের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে আল কাসামের মুখপাত্র বলেন, তাদের কাছে ইসরায়েলি সেনা ও বেসামরিক নাগরিকদের পাশাপাশি কিছু বিদেশি নাগরিকও রয়েছে। এসব বন্দী সবাইকে আমাদের অতিথি হিসেবে উল্লেখ করে তিনি বলেন, বন্দীদের নিরাপত্তা রক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। গাজা উপত্যকায় যখন ইসরায়েলি সেনাদের অনবরত বিমান হামলা চলছে এবং ইহুদিবাদী সেনারা স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, তখন সোমবার রাতে প্রকাশিত বিবৃতিতে আবু উবাইদা বলেন, পরিস্থিতি অনুকূলে এলে তারা বিদেশি নাগরিকদের ছেড়ে দেবেন। হামাসের মুখপাত্র বলেন, তাদের হাতে আটক ইসরায়েলি বন্দী ইস্যু নিয়ে কাজ করতে আগ্রহী বিশ্ব সমাজের প্রতি তাদের বার্তা হচ্ছে, তারা ফিলিস্তিনে ঘরে ঘরে শান্তি ও সুখ বয়ে আনতে চান। এর আগে হামাস নেতারা বলেছিলেন, তাদের হাতে আটক ইসরায়েলিদের বিনিময়ে তারা ইহুদিবাদী কারাগারে অন্যায়ভাবে আটক ছয় হাজার ফিলিস্তিনি বন্দী সবাইকে মুক্ত করে আনবেন। গাজা উপত্যকায় ইহুদিবাদী সেনাদের পাশবিক বিমান হামলায় একজন ইসরায়েলি বন্দী নিহত হয়েছে বলে জানান আবু ওবায়দা। তিনি বলেন, নিহত ব্যক্তির নাম গাই অলিভস। হামাসের মুখপাত্র আরও বলেন, ইহুদিবাদী সরকার গাজায় স্থল অভিযান চালানোর যে হুমকি দিয়েছে তাকে হামাস ভয় পায় না। গাজা ইস্যুর জেরে ইসরায়েলের রাষ্ট্রদূতকে বহিষ্কার করল কলম্বিয়া। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে চলমান সংঘাত নিয়ে মন্তব্যের জেরে ইসরায়েলের সঙ্গে সম্পর্কে চরম অবনতি হয়েছে দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ার। এর জেরে দেশটিতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে কলম্বিয়া। সম্প্রতি অবরুদ্ধ গাজা উপত্যকার ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে সোশ্যাল মিডিয়ার বেশ কয়েকটি পোস্ট করেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। এর জেরে দক্ষিণ আমেরিকার দেশটির কাছে অস্ত্র রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নেয় ইসরায়েল। এরপর ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার হুমকি দেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। এরপর তিনি দেশটিতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গালি দাগানকে ক্ষমা চেয়ে দেশটি ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেন কলম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী আলভারো লেইভা। জানা গেছে, চলমান সংঘাত শুরু হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় গাজার ফিলিস্তিনিদের সমর্থন জানিয়ে বেশ কয়েকটি পোস্ট দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। এর মধ্যে একটি পোস্টে গাজায় ইসরায়েলের হামলাকে ইহুদিবাদীদের উপর নাৎসি নিপীড়নের সঙ্গে তুলনা করেন প্রেসিডেন্ট পেট্রো। এরপর ইসরায়েল অস্ত্র রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নিলে প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো বলেন, যদি ইসরায়েলের সঙ্গে আমাদের বৈদেশিক সম্পর্ক স্থগিত করতে হয় তবে আমরা তা স্থগিত করব, তারপর আমরা গণহত্যা সমর্থন করি না। কলম্বিয়ার প্রেসিডেন্টকে অপমান করা যাবে না। পেট্রো তার বিরুদ্ধে ইসরায়েলের অপমানের পরিপ্রেক্ষিতে কলম্বিয়ার সঙ্গে প্রকৃত সংহতি প্রদর্শনের জন্য লাতিন আমেরিকার দেশগুলোর কাছে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলের জনগণের কাছে আমি ফিলিস্তিন ও বিশ্বের শান্তি অর্জনে সাহায্য চাই। কলম্বিয়া একটি স্বাধীন, সার্বভৌম এবং ন্যায়পরায়ণ মানুষের দেশ। ইরানকে তেল ব্যবসা থেকে বের করে দেওয়ার হুমকি মার্কিন সিনেটরের। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহামের মতে, মধ্যপ্রাচ্যে যে কোনো উত্তেজনা বৃদ্ধির প্রতিক্রিয়ায় মার্কিন সেনাবাহিনী ইরানের জ্বালানি শিল্পকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। ইরান সমর্থিত হিজবুল্লাহ ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাতে যোগ দিতে পারে বলে উদ্বেগের কথা উল্লেখ করে আইন প্রণেতা বলেন, তিনি এই বিষয়ে একটি প্রস্তাব উত্থাপন করবেন। রবিবার এনবিসির মিট the প্রেসে উপস্থিত হয়ে গ্রাহাম বলেন, হিজবুল্লাহকে ইরানের প্রক্সি হিসেবে উল্লেখ করেছিলেন এবং দাবি করেছিলেন যে লেবানন ভিত্তিক সংগঠন দ্বারা ইসরায়েলের উপর ব্যাপক হামলা ইহুদি রাষ্ট্রের জন্য অস্তিত্বের হুমকি সৃষ্টি করবে। রিপাবলিকান ফরেন পলিসি হকার সতর্ক করে দিয়ে বলেন, তিনি ইরানের তেল শিল্পের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সামরিক পদক্ষেপের অনুমোদনের জন্য সিনেটে একটি প্রস্তাব পেশ করতে পারেন। গ্রাহাম উপসংহারে বলেন, ইরান, তুমি যদি এই যুদ্ধ আরো বাড়িয়ে দাও তাহলে আমরা তোমার জন্য আসছি। রবিবার আল জাজিরা ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল গাজায় হামলা বন্ধ না করলে আরও অনেক ফ্রন্ট খোলার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তিনি ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পূর্বের আহ্বানের প্রতিধ্বনি করে মুসলিম দেশগুলোকে ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন করার আহ্বান জানান। আমির আবদুল্লাহিয়ান শনিবার ইঙ্গিত দিয়ে বলেছেন, হিজবুল্লাহ উত্তর ইসরায়েল আক্রমণ করতে পারে, যার ফলে একটি বিশাল ভূমিকম্প হতে পারে। এক্সিওসের উদ্ধৃত দুটি কূটনৈতিক সূত্রের মতে, ইসরায়েল যদি গাজায় স্থল আক্রমণ চালিয়ে যায় তবে ইরান এর জবাব দেবে। রয়টার্স জানিয়েছে, জাতিসংঘে ইরানি প্রতিনিধিরা রবিবার স্পষ্ট করে বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী জড়িত হবে না যতক্ষণ না ইসরায়েল প্রথমে স্পষ্টভাবে আক্রমণ করে। নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনি ইস্যুতে রাশিয়ার প্রস্তাব প্রত্যাখ্যান। গাজা ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ বন্ধে রাশিয়ার আনীত প্রস্তাব প্রত্যাখ্যান করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। রাশিয়ার আনীত প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে মাত্র চারটি দেশ: চীন, সংযুক্ত আরব আমিরাত, মোজাম্বিক এবং গ্যাবন। অন্যদিকে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জাপান প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছে। এছাড়া ছয়টি দেশে ভোটদানে বিরত থেকেছে। পনেরো সদস্যের পরিষদে প্রস্তাব গ্রহণের জন্য ন্যূনতম নয়টি হ্যাঁ ভোটের প্রয়োজন হয়। বেশিরভাগ দেশ সাড়া না দেওয়ায় রাশিয়ার প্রস্তাবটি সোমবার রাতে অনুষ্ঠিত সভায় প্রত্যাখ্যান করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য জাতিসংঘের এই পরিষদ বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংস্থা। ভোট শুরুর আগে জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া প্রস্তাব সমর্থনের আহ্বান জানিয়ে বলেছেন, গাজা ইসরায়েল প্রতি ঘন্টায় নিহত আহত মানুষের সংখ্যা বেড়ে চলেছে। তিনি ইসরায়েল ও গাজায় বেসামরিক মানুষ হত্যার সমালোচনা করেন। নিরাপত্তা পরিষদের প্রস্তাব বাতিল হওয়ার পর এক বিবৃতিতে নেবেনজিয়া বলেছেন, পশ্চিমা ব্লকের দেশগুলোর স্বার্থপর অভিপ্রায়ের কাছে নিরাপত্তা পরিষদ আবারও নিজেকে জিম্মি বলে মনে করেছে এবং গত কয়েক দশকে সবচেয়ে গুরুতর পরিস্থিতি থামানোর লক্ষ্যে একটি সম্মিলিত বার্তা পাঠাতে ব্যর্থ হয়েছে। গাজায় আবর্জনা স্তূপ, লবণাক্ত পানি পান করছে মানুষ। ইসরায়েলি বিমান হামলা যখন প্রত্যাশিত স্থল আক্রমণের আগে গাজা উপত্যকায় বোমাবর্ষণ করেছিল, তখন পানি শেষ হয়ে যাওয়া, আবর্জনা স্তূপ হয়ে যাওয়া, বিস্ফোরণের ফলে বাড়িগুলি সমতল হয়ে যাওয়া এবং হাসপাতালগুলি বজায় রাখতে লড়াই করার কারণে ছিটমহলের বাসিন্দারা ঘন্টার পর ঘন্টা আরও হতাশ হয়ে পড়েছিল। এই খবর জানিয়েছে ইন্ডিয়ান গণমাধ্যম এনডিটিভি। পানির জন্য মরিয়া কিছু ব্যক্তি উপকূলীয় অঞ্চলে কূপ খনন করে বা গাজার একমাত্র ভূগর্ভস্থ সিক্ত শিলাস্তর থেকে বর্জ্য এবং সমুদ্রের পানি দূষিত নলের পানির উপর নির্ভর করে। দক্ষিণ গাজা উপত্যকা অবস্থিত খান ইউনিসের দুই বাসিন্দা বাস্তুচ্যুত পরিবারগুলিতে প্লাস্টিকের পাত্রে পানি বিতরণ করতে স্বেচ্ছায় এগিয়ে আসেন। কিছু বাসিন্দা ইসরায়েল এবং ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে সংঘাতের অবসানের জন্য প্রার্থনা করেছিলেন, যা মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাতের উদ্বেগ উস্কে দিয়েছে। প্রতিবেদন অনুসারে নয় দিনের সংঘাতের মধ্যে সবচেয়ে ভারী ছিল রাতের বিমান হামলা। অসংখ্য বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। কমপক্ষে দুই হাজার সাতশো পঞ্চাশ জন ব্যক্তি, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক এবং সাতশো জনেরও বেশি শিশু, নিহত হয় এবং প্রায় দশ হাজার জন আহত হয় বলে জানা গেছে। ধ্বংসস্তূপের নিচে আরও এক হাজার মানুষ চাপা পড়েছে বলে ধারণা করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।